নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, এই সময় আমাদের গাছের কি পরিচর্যা করব। এখন বর্ষার সময় নয়, তবু কিন্তু বারবার নিম্নচাপ হচ্ছে, আর এই নিম্নচাপের জন্য আমাদের গাছের কিন্তু কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা প্রথমে যে বিষয়টা লক্ষ্য করবেন, যেন টবের মাটিতে কোনো কারণে জল না বসে। এই যে টানা বৃষ্টি হচ্ছে, এখানে যদি আপনার টবের মাটিতে জল বসে তাহলে কিন্তু শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে এবং যে পাতাগুলো গাছে সেটা হলুদ হয়ে ঝরে পড়বে এবং ছোট্ট ছোট্ট যে কুড়ি সেটা কিন্তু হলুদ হতে শুরু করে দেবে। তার জন্য যদি টবের মাটিতে কোনো কারণে জল বসে, সেই জলটা যাতে নিচ দিয়ে খুব সহজে বেরিয়ে যায় সেই বিষয়টা আগে আপনারা লক্ষ্য রাখবেন। তারপর এই সমস্ত গাছে আমরা সামনে শীত আসছে, আর এই শীতের আগে গাছে যদি আমরা এই সমস্ত খাবার দিই, গাছগুলো যেমন হেলদি হয়ে থাকবে তেমন কিন্তু গাছ থেকে আমরা অফুরন্ত ফুল পাব। রান্নাঘরে রাখা অতি প্রয়োজনীয় দুটি খাবার দিয়ে গাছে আজকে আমরা খাবার তৈরি করব গাছের জন্য। এটা হচ্ছে মেথি দানা। এই মেথি দানার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তার সাথে জিঙ্ক, সোডিয়াম, ফসফরাস। এই সমস্ত খাবার যদি গাছ পায়, গাছ যেমন হেলদি হয়ে থাকবে এবং যে সমস্ত কুঁড়িগুলো ঝরে পড়ে যায় সেটা বন্ধ হবে, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সেটাও বন্ধ হবে। বন্ধুরা, আমরা তো অনেক সময় রাসায়নিক খাবার গাছে দিই, কিন্তু এই সমস্ত খাবার পেয়েও আমাদের গাছ কিন্তু সুন্দর এবং সতেজ হয়ে থাকবে। এই মেথি দানা আমরা গাছের জন্য তো দিই, আবার আমাদের যে সমস্ত বন্ধু যদি সুগার থাকে, সেই এই মেথি দানা যদি রাত্রে ভিজিয়ে রেখে আপনারা জলটা খেতে পারেন সপ্তাহে দু থেকে তিন দিন, আপনাদের সুগার লেভেলটাও কিন্তু একেবারে কমে যাবে। আমি এই মেথি দানাগুলোকে ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে বানিয়ে রেখেছি, আর তার সাথে রেখেছি গুড়। এই দুটি খাবার দিয়ে আজকে আমরা গাছের জন্য একটা ভালো খাবার তৈরি করব। এই গুড়ের মধ্যেও আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যেটা আমাদের একটা গাছের জন্য সব ধরনের পুষ্টিগুণ মজুদ থাকে। এবং গাছের যে সমস্ত টবের মাটিতে ভালো ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু এই গুড় যখন পাবে সে কিন্তু গাছের জন্য সুন্দর একটা মজবুত আমাদের গাছকে ভালো রাখবে। তার জন্য এই সমস্ত খাবারগুলো গাছের জন্য আমরা এই সময় এখন দেব। এই অক্টোবর মাস, অক্টোবর মাস থেকেই আমাদের গাছগুলো আস্তে আস্তে চেঞ্জ বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন। গরমে যেমন গাছগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, আমাদের এই সামনে অক্টোবর মাস থেকেই গাছগুলো আস্তে আস্তে চেঞ্জ, আপনারা লক্ষ্য রাখবেন। গাছগুলো যেমন সতেজ এবং সবুজ হয়ে থাকবে, তার সাথে গাছে অফুরন্ত কুড়ি আসবে। আর পুনে জবা গাছ আমরা জানি, ব্যাঙ্গালোর জবা, এগুলো কিন্তু এই অক্টোবর মাস থেকেই অফুরন্ত গাছে কুড়ি আসতে শুরু করে দেয়। এইভাবে আপনারা আপনাদের গাছের পরিচর্যা করুন, গাছ ভরা ফুল আপনারা উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।